আজকে যে গরু দেখাচ্ছি, মানুষের 30 লিটার 25 লিটার খালি মুখে দুধ থাকে, গরুতে প্রমাণ দেখান যে কোন গরুগুলার থেকে 25-30 লিটার দুধ আসে, গরুতে প্রমাণ হবে।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
হাইব্রিড কোয়ালিটির হলেস্টেইন ফ্রিজিয়ান, এগুলা গরুগুলা ভাই হাজারে মিলে এক পিস করে, হাজারে এক পিস মিলে।
হাজারে এক পিস মিলবে এ ধরনের বাচ্চা, যাতে মানে কোয়ালিটির দিক থেকে সেরা।
এটা শুধু মুখের কথা না, দর্শক ভাই গরু দেখলে বুঝতে পারবে যে আসলে তার জাতমান কতটা কোয়ালিটি ফুল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাকিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান এগ্রো ফার্ম।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা পাওয়া যায়, আজকে কি দেখাচ্ছেন?
জি, আজকে টপ ক্লাসের দুইটা বাচ্চা দেখাবো ভাই। আসলে ভালো জিনিস তো বেশি সংগ্রহ করা যায় না, বেশি পাওয়াটাও যায় না, তো সেক্ষেত্রে একটা হলেস্টেইন ফ্রিজিয়ান দেখাবো হাইব্রিড কোয়ালিটির, আর একটা দেখাবো রেড ফ্রিজিয়ানের টপ ক্লাসের একটা বাচ্চা দেখাবো।
দুইটা কি বকনা বাচ্চা?
দুইটাই বকনা বাচ্চা, এবং দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে কতটা জাতমান সম্পন্ন।
আচ্ছা শাকিল ভাই, চলুন তাহলে দেরি না করে আমরা বকনা বাচ্চা দুটো দর্শকদের দেখাই।
জি অবশ্যই দর্শক ভাই দেখুন
মাশাআল্লাহ শাকিল ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা একদম দেখতে হরিণের বাচ্চার মতো। হ্যাঁ দেখেন কানগুলো দেখেন একদম ছোট আর খাড়া করে রাখে।
একেবারে হরিণের বাচ্চা মতো।
আর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এর একটা ঝুঁটি আছে সুন্দর, বুঝছেন ভাই, ঝুঁটি আছে সুন্দর। তা আসলে এই শিংটা হচ্ছে হালকা কলি শিং আছে, এটা ম্যানা শিংয়ের মতো, এই শিংটা কখনো বড় হবে না। আর সব থেকে প্রধান জিনিস দেখেন গলাটা দেখেন ভাই, একদম সরু, কিচ্ছু নাই কিন্তু, ঠিক আছে। চামড়াটা দেখেন কোথায় ধরবেন, আমি বলেছি যে টপ ক্লাসের বাচ্চা দেখাবো। লেজটা দেখেন কিভাবে খাড়া করে রাখে। তা আসলে এই বাচ্চাগুলা আমরা সচরাচর খুবই কম মিলে মানে পেয়ে থাকি, তো তারপরেও চেষ্টা থাকে যে দর্শক ভাইদের ভালো জিনিসটা দেওয়ার জন্য, কারণ একটা ভালো আদর্শ একটা বাচ্চা যদি সংগ্রহ করতে পারে অবশ্যই একটা আদর্শ মা হবে।
জি অবশ্যই।
আর একটা আদর্শ মা হলে তার যে চাহিদা, যে ইচ্ছাটা, যে দুধ ভালো পাবে, সে দুধটা ভালো পাবে। দেখেন ওলানটা দেখেন, চারটা নিপিল কত সুন্দর, আঙ্গুর ফলের বাটের মতো রয়েছে, এবং কত সুন্দর সফট, দেখছেন কত সুন্দর সফট, মাজাটা খুবই ভালো
অপর পাশ থেকে দেখছেন আপনারা এক নম্বরে বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তো বয়সটা কেমন হবে শাকিল ভাই?
ভাই। এটা খুব বেশি বয়স না, 6 মাস প্লাস হবে, কিন্তু পরিপূর্ণ 100% সুস্থ সবল। তার খাবার রুচি আর খাবারের চাহিদা দেখলে বুঝতে পারবে যে আসলে কতটা সুস্থ সবল, ঠিক আছে।
6 মাস প্লাস হবে আর কি।
জি 6 মাস
আচ্ছা তো শাকিল ভাই, দামটা কেমন রাখছেন?
ভাই। এটা হচ্ছে ফিক্সড প্রাইস 65,000 টাকা দাম।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা ফিক্সড 65,000।
হ্যাঁ 65,000 টাকা, একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন। আসলে দাম ওই 50,000 দাম চাই, 70,000 75,000, সেটা না, যেটা লিগেল দাম আছে। আরও 5টা গরু দেখবে, 5টা প্রোগ্রাম দেখে তারা আসলে নির্ণয় করবে যে গরুটার গঠন অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী তার দামটা ঠিক আছে কিনা।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। শাকিল ভাই, 2 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা একটা দর্শক ভাই দেখুক, আসলে হাইব্রিড এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মাস্টার কোয়ালিটির গরু আসলে কেমন হয় দেখতে, ঠিক আছে। এটা দেখেন, এটা ঝুটি আছে ভালো, কিন্তু মুন্ডি হবে না। আবার এটা শিং যে বড় হবে সেটাও না, শিংটা নড়াচড়া করে, এই শিংটা বড় হয় না কখনো, ঠিক আছে।
আচ্ছা,
এবং হাইব্রিড কোয়ালিটির, তাছাড়া একটা ঠ্যাং দেখান কতটা মোটা, এবং পিসের যে মাজার যে গঠনটা, কোমরটা, এটা কতটা তার ভারী, এটা কতটা তার ভারী, এবং পরিপূর্ণ একদম সুস্থ সবল। বয়স আছে আপনার 11 মাস। 11 মাসের তার হাইট আর গ্রোথ দেখেন।
দেখি তো পোলান পালানটা।
হ্যাঁ, ওলান পালানটা দেখেন, খুব চমৎকার ওলান পালান আছে। এবং কি পরিমাণ সব দেখছেন, দুধ কই থেকে হবে, কি পরিমাণ তার ভারী মাজা।
তাহলে 2 নম্বরের বাচ্চাটার বয়সটা হবে 11 মাস।
ভাই 11 মাস। জি, ও ঝুটিটা দেখেন, বড় বড় ফার্মের অনেক সময় দেখা যাচ্ছে এইসব টাইপের গরুগুলা দিহন করে মুন্ডি করে ফেলে, ঠিক আছে।
আচ্ছা,
এই গরুগুলা মুন্ডি করা খুব সহজ, এই টাইপের ঝুটি আছে ভালো।
হ্যাঁ, আচ্ছা, তো শাকিল ভাই দামটা কেমন চাচ্ছে 2 নম্বরের বাচ্চাটা?
জি বা এই বাচ্চাটার দাম নির্ধারণ করা হয়েছে ফিক্সড প্রাইস 1,08,000 টাকা।
দাম দর করার জায়গা আছে?
দুইটা বাচ্চা নিলে একটা আমি সম্মান করব,
আচ্ছা, তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা চাইলেন 1,08,000।
1,08,000 টাকা। জি, দর্শক ভাইদের বলবো যে সবসময় আসলে আপনারা যে খামার থেকে গরু কেনেন না কেন, অবশ্যই ফার্ম ভিজিট করে গরু কেনাটা আপনাদের জন্য দরকার।
জি,
কারণ অনেক সময় জাতমানের তো প্রবলেম থাকেই, এরপরে সুস্থতার একটা বিষয় থাকে। অনেকে আছে যে আপনার হচ্ছে খামার নেই, অন্যের গরু দিয়ে প্রোগ্রাম করছে। তো আসলে এই জিনিসগুলা জাজমেন্ট করার জন্য আপনাদের হ্যাঁ সরাসরি এসে দেখে নেবেন।
সরাসরি আসাই ভালো।
আর একটা বিষয় হচ্ছে যে আপনি একটা শার্ট, একটা প্যান্ট, একটা গেঞ্জি বা একটা ঘড়ি কিনছেন না যে 200, 250, 500 বা 1000 টাকা দামের।
জি
একটা গরু নর্মালি হলো 50-60 হাজার টাকা তার দাম। তাহলে আপনি কেন ঘরে বসে থেকে গরু ওই জিনিসগুলো কিনবেন ভাই? এগুলো তো দামি জিনিস, এগুলো একটা মানুষকে ডেভেলপ করার জন্য তার একটা জিনিস থাকে।
জি।
একটা ভালো বকনা কিনলে একটা পরিবার তার সংসারটা চলে যায় তার গাভী হলে। তারপরে সেই জিনিসগুলো আপনি ঘরে বসে থেকে নিচ্ছেন, ঠিক আছে, লটকে লট নিচ্ছেন কম দামের, হ্যাঁ। আসলে এগুলাতে পস্তাতে আপনি কিন্তু একসময় দিন শেষে ঠকে যাবেন। গরু সংগ্রহ করতে হলে অবশ্যই লোকেশনে, সঠিক লোকেশনে গিয়ে দেখে শুনে তারপরে নিতে হবে।